হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন হয়তো বা। তো আজকে আপনাদেরকে একটা ব্লগে আমি Mehir vlogs থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আপনাদেরকে আমি নিয়ে চলে এসেছি আমার গ্রামের বাড়িতে। তো স্কুল যেহেতু বন্ধ দিয়ে দিয়েছে, তো আমি গ্রামের বাড়িতে চলে এসেছি ঘোরার জন্য। তো গ্রামের পরিবেশ কত সুন্দর হয় আপনারা তো জানেনই, যারা গ্রামে যান তারা। তো এই যে পিছে আমাদের বাড়ি দেখতে পাচ্ছেন, ওই যে আমাদের বাড়ি দেখতে পাচ্ছেন এখানে। তো আজকের ব্লগে আমি আমার গ্রামের বাড়ি আপনাদের সবাইকে ঘুরিয়ে দেখাবো। তো চলেন let's go, গ্রামের বাড়িতে কী কী আছে আপনাদেরকে দেখাই। তো চলেন, এই যে আমাদের বাড়ি, এই যে আমাদের বাড়ি। তো গাইস এই যে এখানে জাম জাম্বুরা গাছ গাইস, এই যে জাম্বুরা ধরে আছে এখানে অনেকগুলা, অনেকগুলা বলতে দুইটা জাম্বুরা ধরে আছে। এই যে এখানে আম গাছ, আম গাছে আম ধরে আছে, ওই যে উপরে আম, মোটামুটি ভালোই আম ধরেছে গাইস। এই যে এখানে নারকেল গাছ, ওই যে উপরে নারকেল ধরে আছে, নারিকেল। ওই যে ওখানে আরেকটা নারিকেল গাছ, ওই যে নারিকেল দেখা যায়, নারিকেল ধরে আছে। এই যে দিক দিয়ে আমাদের বাড়ির বাহিরে যাওয়া যায়। তো চলেন এদিক দিয়ে আমাদের বাড়ির বাহিরে যাই। তো বাহিরে যাওয়ার পথে এই যে রাস্তায় একটা কাঁঠাল গাছ দেখা যাচ্ছে। তো দেখেন কত কাঁঠাল ধরে আছে এখানে। এই যে গাইস কাঁঠাল গাছ অনেকগুলা কাঁঠাল ধরেছে। তো এই দেখেন কত কাঁঠাল, অনেক বড় বড় কাঁঠাল গাইস। এই দেখেন গাইস, এই দেখেন কত বড় বড় কাঁঠাল, অনেক বড় বড় কাঁঠাল ধরেছে গাইস গাছে, দেখেছেন গাইস। এই যে আমাদের আম বাগান, এখানে আম বাগান, এই যে কাঁঠাল গাছ, এই যে বাড়ির বাহিরের সাইড, এটা হলো রাস্তা, এই রাস্তা দিয়ে আমাদের আসতে হয়। এই যে রাস্তা। তো চলেন আরো দেখাই। তো আসেন এদিক দিয়ে, এই যে আমাদের আরেকটা আম গাছ। তো এই আম গাছে দেখি আম ধরে আছে গাইস এখনো। এই দেখেন কত বড় একটা আম, এই যে কত বড় আম, ওই যে। তো মোটামুটি ভালোই আম ধরেছে, আরও ধরেছিল গাইস আগের বার এসে আমরা খেয়েছিলাম, এবার আসতে দেরি হয়ে গিয়েছে এই জন্য কম ধরে আছে। তো এই যেখান দিয়ে ঢুকি, তো রাস্তা দিয়ে দেখেন কত সুন্দর একটা ফুল গাছ, এই যে এখানে অনেক ফুল ধরে আছে। এই দেখেন কত সুন্দর ফুল গাছ, ফুল ধরে আছে অনেক। তো চলেন আরো ভিতরে যাই।
তো এই যে গাইস আমার আরেকটা ফুল গাছ, এখানে এই দেখেন কত ফুল ধরেছে, ফুল ধরে এখন মারা যাচ্ছে গাইস। অনেক সুন্দর ফুল ধরেছিল গাইস এখানে, দেখেন এই যে এই যে গাইস অনেক সুন্দর ফুল ধরেছিল। তো এই যে আমার আরেকটা আম গাছ এখানে, ওই যে আমার নারিকেল গাছ দেখা যায় দুইটা, এই যে এখানে একটা ওইখানে একটা। এই যেটা হলো আমার বেল গাছ, তো ছোট এখনো বেল ধরে নাই। তো চলেন আপনাদেরকে লেবু গাছ দেখাই গাইস। আমাদের অনেক সুন্দর একটা লেবু গাছ আছে, অনেক বড় বড় লেবু ধরে। তো এই যেখানে এটা হলো আমাদের পারিবারিক কবর, এখানে মারা গেলে কবর দেয়া হয় বাড়ির মানুষ। তো এই যে এদিক দিয়ে যেতে হবে লেবুর গাছ দেখার জন্য। তো এই যেখানে লেবুর গাছ, এই দেখেন গাইস কত সুন্দর লেবু ধরে আছে, বড় বড়। গাইস এখানে একটা পাখির বাসা আছে গাইস, তো চলুন পাখির বাসাটা আপনাদেরকে দেখাই। ওই যে একটা পাখির বাসা। তো গাইস চলেন আপনাদেরকে পুকুরটা দেখাই, আমাদের পারিবারিক পুকুর। তো এই যে আমাদের পুকুর, পুকুরে মানুষ গোসল করছে, অনেক বড় পুকুর তো গাইস। এই যে এই যে এখান দিয়ে আমরা যাই হলো আমাদের ই বাগানে, মেহগনি গাছের বাগানে। তো এই যে দেখেন কত মেহগনি গাছ এখান দিয়ে, এই যে মেহগনি কাঠের বাগান গাছ, মেহগনি কাঠের গাছের বাগান। তো এই দেখেন কত। তো ওই ওইখানে আরেকটা আমাদের পুকুর আছে, তো চলেন ওই পুকুরে আপনাদেরকে নিয়ে যাই। তো ওই জায়গায় আরেকটা পুকুরের কাছে আমরা চলে এসেছি। তো এই জায়গায় আরেকটা পুকুর আমাদের। তো এই পুকুরে পানি নেই গাইস, এখন বর্ষাকাল, তাও কেন জানি এই পুকুরে পানি নেই, শুধু পানাগুলো আছে। তো ওই যে পুকুরের পিছনে হলো অনেক বাঁশ, বাঁশ ঝাড় বাগান। এই যে পুকুর, এটা এটা পরিত্যক্ত হয়ে পড়ে আছে এখন, পানি নেই যেহেতু।
তো গাইস, আজকের ব্লগটা এখানেই শেষ করি। ব্লগটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম। দেখা হবে একটা পরের ব্লগে।